আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি জমি তৈরি করা হচ্ছে, ধনিয়া পাতা বিক্রি করব আর কি, এই জন্য। তা আপনাদের সাথে আর কি পুরা বিষয়টা আর কি আপনাদের জানাবো যে আমাদের এখান থেকে ধনিয়া পাতা বানানোর পরে কত দিনের ভিতরে আমরা বিক্রি করে হাতে টাকা পাবো। তো এখানে সর্বপ্রথম আর কি জমিতে আমরা একটা চার্জ দিছি। চার্জ দেওয়ার পরে আমাদের যে জৈব সার আর কি, এটা গোবর দিয়ে যে জৈব সারটি তৈরি করা হয়েছে, ওই জৈব সারগুলা আর কি আমরা এই জমিতে নিয়ে এসেছি। তা আমাদের এখানে জৈব সার আনতে আর লেবার দিয়ে মোটামুটি আমাদের 1000 টাকার মতো ধরেন এখানে চলে গেছে। এখন আমরা এইখানে যে পুরা জৈব সার আর কি আমরা বললাম, আর এটার সাথে এক বস্তা ডিকে ডিএবি, এটা ডিকে ব্র্যান্ড, এই ডিএবিটা আর কি এক বস্তা বললাম, যেহেতু বাংলা ডিএবি এখানে পাওয়া যাইতেছে না, হয়তো বা অন্য অন্য এলাকায় আছে, কিন্তু আমাদের এলাকায় কি বাংলা ডিএবিটা এখন আপাতত শেষ হয়ে গেছে। এই জন্য ডিকে ডিএবি শুধু বুনতেছি, আর অন্য কোনো সারই বুনবো না, কারণ এখানে হালি চালানো ছিল, হালি আমরা বিক্রি করে ফেলাইছি। এই জন্য এই খালি জমিটা এভাবে রাখবো না, আমরা ধনিয়া পাতা বিক্রি করার উদ্দেশ্যে আর কি ধনিয়া বুনবো। তা আমরা পুরো এক বিঘা জমি আছে, এখানে আমরা 5 কেজি ধনিয়া বুনবো। 5 কেজি ধনিয়া বুনে 1000 টাকা আর কি সেচ দিব, সার, নাঙ্গল বোয়া আর লেবার, মোটামুটি সব কিছু মিলা আমাদের হিসেব করলে মানে 6650 টাকার মতো আর কি আমাদের সেচ দেওয়া পর্যন্ত শেষ। তারপরে কি কি করব, কিভাবে কি ওষুধ দিব, কতদিন পরে আমাদের সজের পাতা আমরা বিক্রি করব এবং কত টাকা বিক্রি করব, সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব, হিসাব করব আমরা অ্যাকচুয়ালি আসলে আমরা এখান থেকে কী পরিমাণ বেনিফিট পেতে পারি। আপনারা দেখেন, এই জমিতে জৈব সার যদি আমরা না ফেলাই তাহলে জমির শক্তি অনেকটাই কমে যায়। এই জন্য আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জমিতে প্রচুর পরিমাণে জৈব সার আর কি ফেলাবো। এইখানে আপনি দেখেন, আমরা যদি পেঁয়াজ ক্ষেত করছি, এখানে অনেক টাকা খরচ করতে হচ্ছে, কিন্তু এখন পেঁয়াজের অনেক দাম কমে গেছে। সেক্ষেত্রে যদি আমরা হিসাব করি, আমাদের এসব পেঁয়াজে অনেক বড় একটা অঙ্কের লস হবে। এজন্যই দেখা যায় কৃষিকাজ আসলে অনেক লাভ, অনেক লাভ। এটা ক্ষেত্র বিশেষে অনেক অনেক বড় বড় আকৃতির লসও আছে। সেজন্য অনেক হিসাব করে জমিতে ফসল তৈরি করতে হবে। অনেক সময় হ্যাঁ পেঁয়াজের অনেক দাম গেছে, এটা হচ্ছে মানে হিসাবের বাইরে, এত দাম কৃষক কখনো পায় না। কৃষকের এগুলো অত একটা লাভ হয় না, যারা ব্যবসা করে তাদের জন্য লাভ। কিন্তু ভাই আমরা তো কৃষক মানুষ, আমরা তৈরি করব আর বিক্রি করব, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এখন এই জন্যই পেঁয়াজে আমাদের এতই পরিমাণ খরচ হয়ে গেছে, সেখানে পেঁয়াজের লাভবান হওয়া তো সম্ভবই না, সেখানে লস, অনেক বড় একটা লস। এই জন্য আমাদের এই জমিতে যে হালি আর কি ছিল সেটা আমরা বিক্রি করে ফেলাইছি। তাতে চিন্তা করা হচ্ছে যে জমিতে এভাবে রেখে লাভ নেই, মিনিমাম আরও 2 মাস 3 মাস। এই জন্য এই জমিতে আমরা আর কি এখন সবজি করব। সবজি বলতে এখন ধরেন সজনে পাতা উঠাবো, উঠায় বিক্রি করব। তার পরবর্তীতে চিন্তা করবো যে এখানে মরিচ করব না বেগুন করব না কোনটা করলে ভালো হয়। কিন্তু আগে আমাদের জমিতে যে শক্তি কমে যাচ্ছে সেজন্য আর কি জৈব সার ফেলানোর পরে আমাদের জমিতে একটু শক্তি আনতে হবে। সেক্ষেত্রে কি হবে, আমাদের ফসল অনেক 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 বেশি হবে। কারণ জমিতে শক্তি না থাকলে ফসল অনেক কম হয়, রোগ ব্যাধি বেশি হয়, গাছ ভালো থাকে না, এই বিভিন্ন ধরনের প্রবলেম হয়। এই জন্য সবাই বেশি বেশি করে জমিতে জৈব সার ফেলাবেন আর রাসায়নিক সার কম ইউজ করবেন। তাহলে আমরা পরবর্তীতে ভিডিও আপনাদের সব কিছু জানিয়ে দিব যে আমাদের কি করি, কত টাকা সেল করি। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।